নমস্কার, N বাংলা সংবাদে আপনাদের সকলকে স্বাগত। বিতর্ক যেন তার পিছুই ছাড়ছে না। আজ জাতির উদ্দেশ্যে বিদায়ী ভাষণ দিতে গিয়ে মোহাম্মদ ইউনূস বাংলাদেশের বৃহৎ অর্থনীতি কি করে বৃদ্ধি করা যায় সেই প্রসঙ্গ তুলতে গিয়ে তার সঙ্গে যুক্ত করলেন ভারতের সেভেন সিস্টারকে। ঠিক আপনাদের মনে আছে, বিগত বছরেও এই সেভেন সিস্টারকে নিয়ে বহু বিতর্কে জড়িয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস। কখনো বা তিনি ঢাকায় বসে বলেছেন, কখনো বা চীন সফরে গিয়ে চীনকে বাংলাদেশে বিনিয়োগ করবার জন্য একমাত্র সমুদ্রপথের অধিকারী বাংলাদেশিরাই এটা বোঝানোর চেষ্টা করেছেন। সেই বিতর্কিত প্রসঙ্গ আবার তিনি টেনে আনলেন। আজ আমরা সকলেই জানি যে তারেক রহমানের নেতৃত্বাধীন বিএনপি সরকার আজ বাংলাদেশে সরকার গঠন করেছে এবং তার প্রধানমন্ত্রী হিসাবে শপথ বাক্য পাঠ করেছেন তারেক রহমান। তারেক রহমানের কাছে তার দায়ভার বুঝিয়ে দিয়ে আজ জাতির উদ্দেশ্যে মোহাম্মদ ইউনূস একটি ভাষণ দেন এবং সেই ভাষণেই তিনি সেই পুরনো ভারতবর্ষের সাতটি রাজ্য অর্থাৎ সেভেন সিস্টারের প্রসঙ্গ টেনে নিয়ে আসেন। এই ঘটনার সূত্রপাত হয় গত বছর মার্চে। ওই সময় চীন সফরে গিয়ে নিজের দেশে চীনা বিনিয়োগ টানতে উত্তর পূর্ব ভারত প্রসঙ্গ টেনে এনেছিলেন তিনি। বাংলাদেশের আর্থিক কর্মকাণ্ড বৃদ্ধির জন্য চীনকে অনুরোধ করেছিলেন মোহাম্মদ ইউনূস। সেই সূত্রে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বোঝানোর চেষ্টা করতে গিয়ে তিনি বলেছিলেন, সমুদ্রের একমাত্র অভিভাবক বাংলাদেশ। চীন এবং বাংলাদেশ লাগোয়া উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্যের ভৌগোলিক অবস্থান ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেন যে পূর্ব ভারতের এই সাতটি রাজ্য, অর্থাৎ যাকে আমরা সেভেন সিস্টার বলে জানি, এইগুলি সম্পূর্ণ স্থলভাগ দিয়ে ঘেরা। এদের সমুদ্র পৌঁছানোর কোনো পথ নেই। ভৌগোলিক এই অবস্থার কারণেই বঙ্গোপসাগরের অর্থনৈতিক কর্মকাণ্ডের সম্প্রসারণের যে সুযোগ রয়েছে চীন তা নিতে পারে, সেই বিষয়ে তিনি স্পষ্ট করেন। এবং নিজের দেশে চীনা বিনিয়োগ আনতে মোহাম্মদ ইউনূস কেবল ভারত প্রসঙ্গই টানেননি, তিনি এই প্রশ্নও তুলেছিলেন যে নিজের দেশে চীনা বিনিয়োগ আনতে মোহাম্মদ ইউনূস কেন ভারত প্রসঙ্গ তুলে আনলেন, তা নিয়ে প্রশ্ন উঠেছিল সেই সময়। উত্তর পূর্ব রাজ্যের বিজেপি শাসিত অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছিলেন।
তারপরেও উত্তর পূর্ব ভারতকে নিয়ে বিতর্কিত মন্তব্য করতে ছাড়েননি মোহাম্মদ ইউনূস। যেখানেই যেভাবে যে জায়গায় সুযোগ পেয়েছেন তিনি এই ভারতের 7টি রাজ্যকে ল্যান্ডলক বলেছেন এবং গার্ডিয়ান্স অব the sea একমাত্র বাংলাদেশ, সেটাও তিনি বোঝানোর চেষ্টা করেছিলেন। তবে মোহাম্মদ ইউনূসের ওই বক্তব্যের পর থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলনে প্রধানমন্ত্রীর সঙ্গে মুখোমুখি বৈঠকে বসেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতের বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়, ঢাকা যেন বাক সংযম রাখে এবং এই পরামর্শটি দিয়েছিলেন প্রধানমন্ত্রী। ইউনূসকে তিনি জানিয়েছেন, পরিবেশকে কুলুষিত করতে পারে এমন কথা এড়িয়ে যাওয়াই উচিত। যদিও কী প্রসঙ্গে এই পরামর্শ দিয়েছিলেন তা স্পষ্ট ছিল না সেই সময়। তবুও উত্তর পূর্ব ভারতকে নিয়ে তার বিতর্কিত মন্তব্য থেকে এক পাও পিছু হটেননি মোহাম্মদ ইউনূস এবং আজকেও তার বিদায়ী ভাষণে সেই উত্তর পূর্ব ভারত প্রসঙ্গই তিনি টেনে নিয়ে আসলেন। গত বছর মে মাসে নেপালের পার্লামেন্টের ডেপুটি স্পিকার ইন্দিরা রানা বাংলাদেশ সফরে গিয়েছিলেন। সেই সময় তার সাথে বৈঠক হয়েছিল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের। যৌথ বিবৃতিতে বলতে গিয়ে এই কথা বলেন, বাংলাদেশ, নেপাল, ভুটান এবং ভারতের 7টি রাজ্যের জন্য একরকম অর্থনৈতিক পরিকল্পনা থাকা উচিত, আলাদা আলাদাভাবে নয়। একসঙ্গে কাজ করলেই আমরা বেশি লাভবান হতে পারব। আজও তিনি তার বিদায়ী ভাষণে ঠিক সেই বিতর্কিত মন্তব্যই জিইয়ে রাখলেন। আপনারা কি ভাবছেন এই বিষয়টি অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন।